কবিতা একলা আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি জানো তখন সঙ্গে থাকে কারা থাকে সবুজ গাছপালা আর তার ভিতরে চলে যাওয়ার পথও থাকে ঠিক যদি দি সাড়া একটা আছে কাঠবেড়ালি আমার দিকে তাকাই খালি এদিক ওদিক টানতে থাকে আমায় যেই না তাকে ধরতে যাব ভুলিয়ে দেয় সব হিসাব ও ছুট দেয় আর কেই বা তখন থামায় সেই ছুটে ছুট লাগায় জোরে এই মাটিতে এই পাথরে কদ্দূরে কেই জানতে পারে না তা মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত গাছের থেকে ঝরতে থাকে পাতা তখন আমি একলা তো নই থাকে না আর দুঃখ কোনোই শালবনে বা তালসুপুরির বনে ঘরবার সব এক হয়ে যায় চুপ থাকাটাও বাজনা বাজায় তখন আমার একলা মনের কোণে